দাম, পাইকারি দাম ছয়শো পঞ্চাশ।
পাইকারি দাম।
যদি বেশি নেয়
বেশি নিলেও একই দাম, এক কেজি নিলেও একই দাম, পাঁচ কেজি নিলেও একই দাম, এক মণ নিলেও একই দাম।
একই দাম, একই দাম। তার কত?
ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ। সব আপনাদের জন্য আগামীকাল প্রস্তুত হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি করার উদ্দেশ্যে চলছে কুশুরা বাজারে ছয়শো পঞ্চাশ টাকার অফার। এই অফার লুটে নিতে চলে আসুন কুশুরা বাজার মুক্তি মার্কেটের সামনে। আগামীকাল শুক্রবার আবারও চলছে ছয়শো পঞ্চাশ টাকা কেজি দরের গোস্ত বিক্রির সেই মহাযজ্ঞ। সেই মহাযজ্ঞে প্রস্তুত আছে আগামীকাল জবাই দেওয়ার জন্য। দেখতে পারছেন অনেক সুন্দর ক্রস। আপনারা চাইলে যে কোনো অংশের যে কোনো অংশের পুরা পুরো অংশ নিতে পারবেন, যে কোনো অনুষ্ঠানের জন্য, যে কোনো। দেখতে পারছেন খুব সুন্দর। কুশুরা বাজারে প্রথম চলছে ছয়শো পঞ্চাশ টাকা কেজি গরুর গোস। যারা নিতে চান চলে আসুন কুশুরা বাজার। তো ছয়শো পঞ্চাশ কিরকম কেন এই ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছেন?
ছয়শো পঞ্চাশ। বাজার কম, একটু দোকানটা চালু করার জন্য আর কি।
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
যদি এই ভিডিও দেখে আসে তাদের জন্য কোনো স্যাক্রিফাইস আছে কিনা?
না না, আজকে পাইকারি দাম। পাইকারি দাম, পাইকারি দাম।
পাইকারি দাম, পাইকারি দাম ছয়শো পঞ্চাশ। যদি বেশি নেয়
বেশি নিলেও একই দাম, এক কেজি নিলেও একই দাম, পাঁচ কেজি নিলেও একই দাম, এক মণ নিলেও একই দাম।
একই দাম, একই দাম। তার কত?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। পারছেন ছয়শো পঞ্চাশ টাকা দুই দাঁতের গরু। চলে আসবেন কুশুরা বাজার মুক্তি মার্কেটের সামনেই এই মহাযজ্ঞ। মহাযজ্ঞের ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকায় অনেকেই এখন স্বাচ্ছন্দ্যভাবে গরুর গোশ নিতে আগ্রহী হচ্ছে কুশুরা বাজার থেকে। প্রতি শুক্রবারই চলে এই গরু জবাই। তো মাসে একবার মহিষের মহিষ জবাই হয়। চলে আস চলে আসুন কুশুরা বাজার। আসুন কুশুরা বাজার মুক্তিযোদ্ধা মার্কেটের সামনে পারভেজ গোস্ত বিতানে। যাদের প্রয়োজন আগে যোগাযোগ করতে পারেন, নাম্বারগুলো দেখে নেন, না এই নাম্বারে ফোন দিলেই আপনাদের কাঙ্ক্ষিত গোস্ত রেখে দিবে। চলে আসুন কুশুরা বাজার মুক্তি মার্কেটের সামনে কলেজ রোড। অফার চলতেছে, অফার। ধন্যবাদ সকলকে, ভালো থাকেন, সুস্থ থাকেন। চলে আসুন গোস্ত নিতে কুশুরা বাজার।
সব আপনাদের জন্য আগামীকাল প্রস্তুত হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা কেজি তারা বিক্রি করার উদ্দেশ্যে। কুশুরা বাজার মুক্ত মার্কেটের সামনেই চলে আসুন, আপনাদের প্রয়োজনটুকু নিয়ে যান, যার যতটুকু প্রয়োজন তারা সে নিতে পারবেন।
এবার আবার অস্ট্রেলিয়া কিনছো।